আজ ডিনারে বানিয়েছিলাম পনির ভুর্জি বা পনির ভুজিয়া। রুটি বা পরোটার সাথে খেতে দারুণ লাগে আর হয়েও যায় খুব কম সময়। পনির ভুর্জি বানানোর জন্য প্রথমেই আমি 150 গ্রাম পনিরকে হাতের সাহায্যে ম্যাশড করে নিয়েছি। তারপর কড়াতে তেল গরম করে গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি একটা কেটে রাখা টমেটো। টমেটো ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কিছুটা ক্যাপসিকাম। আবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি 1 চামচ আদা বাটা। আদা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন আর চিনি। সব মশলা ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। তেল ছেড়ে এলে মশলা থেকে দিয়ে দেবো হচ্ছে আগে থেকে ম্যাশড করে রাখা পনির। পনির দিয়ে নেড়ে চেড়ে একটু দিয়ে দিয়েছি 1 কাপ জল। জল দিয়ে প্রায় 5 মিনিট মতন ফুটতে দিয়েছি। নামানোর আগে ওপর থেকে কাসুরি মেথি দিয়ে নামালেই রেডি আমাদের পনির ভুর্জি বা পনির ভুজিয়া।